3 দিন ধরে নিখোঁজ থাকার পর যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। খুনের অভিযোগ তুলে সোমবার বিকেলে মৃতদেহ নিয়ে নিউ টাউনশিপ থানা ঘেরাও করে বিক্ষোভ। উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় কমব্যাট ফোর্স। মৃত যুবকের নাম ভৈরব ক্ষেত্রপাল, বয়স 23, দুর্গাপুরের ভ্যাম্বে কলোনির বাসিন্দা। পরিবার পরিজনদের অভিযোগ, ভৈরবের এক বান্ধবী অমরাবতী ডিফেন্স কলোনিতে এক আত্মীয়ার বাড়িতে থাকত। ভৈরবকে ডেকে নিয়ে গিয়ে সেখানে খুন করেছে ওই যুবতী। তারপর ভ্যাম্বে কলোনির একটি গাছে ঝুলিয়ে দেয়। সোমবার প্রায় কয়েকশো এলাকার মানুষ নিউ টাউনশিপ থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায়। পুলিশের সাথে চলে ধস্তাধস্তি। মৃত যুবকের কাকিমা নমিতা ভগতের অভিযোগ, আমাদের ছেলেকে ওই মেয়েটি মেরে দিল, এখনও কোনো তার শাস্তি হলো না। আমরা সেই জন্য থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছি, কঠোর শাস্তি দিতে হবে। পরিবারের দাবি, স্থানীয়দের দাবি, কঠোর শাস্তি দিতে হবে। পুলিশ কেন মেয়েটিকে গ্রেপ্তার করছে না?
মারা হয়েছে। একটা মায়ের সন্তান, আমরা শাস্তি চাই। ওই পুলিশে বলছে কি ওটা ইয়ে সুসাইড করেছে, সুসাইড করে নয়, এটা ইয়ে করেছে, সুসাইড নয়। পুলিশ এখনো কোনো কেস ধরছে না। পুলিশ ঘুষ খেয়েছে, ঘুষ।
কি নাম আপনার?
আমার নাম নমিতা ভগত। ডেকে নিয়ে গেছে, আগে 6 দিন থেকে খুঁজে পাই নাই। হ্যাঁ, ওই মেয়েটা ছেলেটাকে মেরে ঘরের ভিতরে বন্দি করে রেখে দিল। 5 দিন পরে ঘরের ভিতরে যেই আমরা টাঙিয়ে দিয়েছি, আমাদের জঙ্গলে আছে, ওই জঙ্গলে শিব মন্দিরে টাঙিয়ে দিয়ে চলে এসছে। আর আজকে 6 দিন ধরে খুঁজে পাচ্ছে না।
মেয়েটার নাম কি? এখন কি চাইছেন?
এখন আমরা মেয়েটা ছেলেকে শাস্তি চাই, শাস্তি চাই, মেয়েটাকে ছেলেটাকে শাস্তি চাই। কোন ছেলেটা মেয়েটাকে মেরেছে, সেই ছেলেটাকে মেয়েটাকে শাস্তি চাই। আর পুলিশে বলছে মার্ডার হয় নাই, সুসাইড হয় নাই। পুলিশে বলছে সুসাইড করেছে।
আপনার
এটা হতে পারে না।
লিখিত অভিযোগ দিয়েছিলেন?
পুলিশ কি করে জানে যে সুসাইড করেছে?
বলছি লিখিত অভিযোগ দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে সব খবর দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, কিছু করে নাই, সব এফআইআর পেপার সব দিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম নমিতা ভগত, নমিতা ভগত আমার নাম।
চাই, আমাদের ছেলেটাকে মেরে দিয়েছে, আমরা শাস্তি চাই।
বলছি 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 আরে ভাই দাঁড়াও না ভাই। সবাই মিলে বলছি যে কি হয়েছিল ঘটনাটা, কি দাবি আপনাদের? আপনারা কি চাইছেন, কি দাবি?
হ্যাঁ, কেন এসছে? আমাদের ছেলের খুনের বদলে খুন চাই, আমাদের শাস্তি চাই।
পুলিশ ধরেনি এখনো? পুলিশ
বিনা কারণে মেরে ফেলবে আমাদের ছেলেকে।
আমাদের ছেলেটাকে মেরে 4 দিন রুমে রেখেছিল। 3 তারিখে মেরে ওরা চৌবাচ্চাতে ভরে রেখেছিল আমাদের ছেলেটাকে, ঠিক আছে। আমাদের ছেলেটাকে মন্দিরে, আমাদের একটা ব্যায়াম কলোনি জঙ্গল আছে, ওখানে টাঙিয়ে রেখেছিল। তা আমরা ভোরবেলায়, আমাদের একটা লোক আছে মন্দিরে পুজো দিতে যায়, ও সকালবেলা গিয়ে দেখেছে যে এরকম ঝুলন্ত অবস্থায়। তা ওর থানা ঘেরা করেছি যে মেয়েটার সঙ্গে আমাদের ভাইটা রিলেশন ছিল, ওই মেয়েটার সঙ্গে যার বিয়ে হবে সে হুমকি দিচ্ছে ওকে মেরে দেবো।
থানা ঘেরাও করেছে কেন? থানা ঘেরাও
তা সেই ছেলেটাকে মেয়েটাকে কেন ডাকা হয় না, এখানে কেন হাজির হয় না, ওটাই আমরা চাই।
এখনো অ্যারেস্ট হয়নি।
এখনো অ্যারেস্ট করে না, কিছু করে না, কেন করবে না এরা? এরা বলছে আমাদের ছেলেটা মার্ডার হয়নি, সুসাইড করেছে। ছেলেটা আমাদের দাঁত করে ভেঙে একাকার করে দিচ্ছে। এরা বলছে মার্ডার হয় না, কেন বলবে যে মার্ডার হয় না? সুসাইড করেছে বলছে, কেন বলবে যে সুসাইড করেছে? পুলিশ বলছে সুসাইড করেছে, সুসাইড করে না, মার্ডার করেছে, আমাদের মার্ডার করে দিয়েছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম প্রসেনজিৎ হাজরা, আমি ওর পাড়া সম্পর্কে দাদা হয়।
কে হন আপনি?